বাবা ভোলানাথের আরেকটি রূপ হলো কালভৈরব। আজকে আমাদের গন্তব্য কালভৈরব মন্দির। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ডিসেম্বর, বেনারসে আমাদের তৃতীয় দিন আজকে। আজ আমরা প্রথমে যাব কালভৈরব মন্দিরে, তারপর যাব সারনাথে। চলুন তাহলে যাওয়া যাক। কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে দিয়েই কালভৈরব মন্দিরের জন্য যেতে হয়। আমরাও যাচ্ছি, চলুন। রাস্তায় এত ভিড়, ভালোভাবে ভিডিও করাও যাচ্ছে না, তাও যতটুকুনি সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে। বাবা ভোলানাথের এই ভৈরব রূপে তার বাহন হলেন কুকুর। মনে করা হয় কালভৈরব হলেন বেনারসের রক্ষাকর্তা। কাশী বিশ্বনাথ দর্শনের আগে কালভৈরবের দর্শন করতে হয়। যদিও বা আমরা কাল পঁচিশ তারিখেই বিশ্বনাথ দর্শন করেছি, তার আগে আমাদের ভৈরব দর্শন করা হয়নি, তাই আজকে যাচ্ছি ভৈরব দর্শন করতে। এখানে ভৈরব মন্দিরে যাওয়ার লাইন পড়েছে, আমরা লাইনে দাঁড়িয়েছি। বেশ বড়ই লাইন, তবে লাইনটা মোটামুটি ভালোই এগোচ্ছে। মন্দিরের সামনে অনেক দোকান আছে, যেখান থেকে আপনি পুজো দেওয়ার জন্য প্রসাদ নিতে পারবেন আর আপনার জুতোও রাখতে পারবেন। আমরা মন্দিরের কাছেই চলে এসেছি, তবে দুঃখিত যে আপনাদেরকে ভেতরটা দেখাতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই। আমরা কালভৈরব দর্শন করে খুব ভালো করে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি আজকের আমাদের দ্বিতীয় গন্তব্য সারনাথ। সারনাথ পৌঁছাতে আমাদের মোটামুটি কুড়ি তিরিশ মিনিট মতন সময় লেগেছিল। টোটোতে ওই মোটামুটি একশো দেড়শো থেকে দুশো টাকা মতন চার্জ করে, তবে একটু আপনারা বার্গেনিং করে নেবেন। সারনাথ পৌঁছে আমরা প্রথমেই চলে আসি চাইনিজ বুদ্ধিস্ট টেম্পল দেখতে। এখানে গাইড নেওয়াটা মাস্ট, আমরাও গাইড নিয়ে নিয়েছিলাম। এখানে আসলে আপনি অনেক বুদ্ধিস্ট পর্যটক, অনেক বিদেশি পর্যটক দেখতে পাবেন।
সামনেই দেখুন দেখা যাচ্ছে গৌতম বুদ্ধের বড় একটি মূর্তি রয়েছে। এই মন্দিরটি উনিশশো বাহান্ন সালে চাইনিজ গভর্নমেন্ট থেকে তৈরি করা হয়েছিল, তাই জন্য এটিকে চাইনিজ টেম্পলও বলা হয়ে থাকে। এই মন্দিরের ইতিহাস জানার জন্য আপনি যে গাইড নেবেন সেটা কিন্তু এই মন্দির ট্রাস্টই তার খরচ বহন করে, আপনি সেটা পাবেন পুরোপুরি বিনামূল্যে। তবে হ্যাঁ, আপনি নিজে খুশি হয়ে কিছু ওনাকে দিলেও দিতে পারেন। সারনাথ, যার প্রাচীন নাম হলো সারাঙ্গনাথ, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে চারটি তীর্থস্থান আছে। প্রথমটি হলো লুম্বিনী কপিলাবস্তু, যেটি নেপালে অবস্থিত, সেটা বুদ্ধদেবের জন্মস্থান। বৌদ্ধগয়া বিহার, এটি হলো দ্বিতীয়। সারনাথ বানারস, এটা হলো তৃতীয়। আর চতুর্থ হলো কুশীনগর, যেটা গোরখপুরে অবস্থিত। বুদ্ধিস্টদের চারটে তীর্থস্থানে চারটি বুদ্ধের রূপ এখানে নির্মিত করা রয়েছে। এই মন্দিরের সমস্ত মেনটেনেন্স, অর্থাৎ এখানে যা খরচপাতি হয় সব কিছু চাইনিজ গভর্নমেন্টই দেয়। এই টেম্পলের ভিতরে যে বুদ্ধের মূর্তিটা রয়েছে এটার উচ্চতা নয় ফুট, আর একটি সিঙ্গেল স্টোন দিয়ে এই মূর্তিটি তৈরি, উপরে গোল্ডেন পালিশ করা।
এই গাছটির নাম বলতে পারবো না, কিন্তু কি সুন্দর দেখুন, দেখতে লাগছে, মনে হচ্ছে যেন টিয়া পাখি বসে রয়েছে অনেকগুলো এখানে। এখন ছোট রয়েছে, এরপরে নাকি এর থেকে বড় হয় এগুলো, এর থেকে ফুল হয়। আফগানিস্তানের বামিয়ান নামের একটি জায়গায় পাথর কেটে বুদ্ধের এরকম অনেক মূর্তি তৈরি করা হয়, কিন্তু তালিবানরা দু হাজার এক সালে এই মূর্তিটি নষ্ট করে দেয়। তারপরে সেই আদলেই এখানে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। এই গাছটা দেখতে পেরেছেন? আমাদের গাইড বললেন এই গাছটার এই ফুলের থেকে নাকি সিঁদুর তৈরি করা যায়। এখানে দেখুন অশোক চক্র রয়েছে। এই মন্দিরের ভেতরে প্রত্যেকটি মূর্তি, প্রত্যেকটি স্তম্ভ এত সুন্দর। বাহ, এখানে কি সুন্দর নানান রঙের ফুল ফুটে রয়েছে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, পরিবেশটা এত অদ্ভুত সুন্দর, মনোরম পরিবেশ, একদম মন ভরিয়ে দেয় মানুষের।
নানান রকম ঔষধি গাছ, পাতাবাহারি গাছ, ফুলের গাছ দিয়ে মন্দিরের ভেতরটা খুব সুন্দর করে সুসজ্জিত করা। আপনারা যদি বেনারস আসেন তবে সারনাথে এসে এই মন্দিরটা অবশ্যই দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে দেখুন অশোক স্তম্ভ রয়েছে। এই মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে আপনি প্রচুর হ্যান্ডক্রাফটের দোকান দেখতে পাবেন। এখানে নানান রকম হাতের কাজের জিনিস আছে, পাথরের উপরে হাতের কাজ বা এই সমস্ত ব্যাগ, মালা, চুড়ি, নানান ধরনের জিনিস আছে। এখন আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে এখানে একটু দেখাশোনা করছি, কিছু গিফট আইটেম কিনবো বলে এখানে এসেছি।
বাবাই অফিসে কাজ করে, ওরকম জিআইয়ের এটা কাজ মা, বাচ্চাদের আর এই ব্লগ বানানো। ব্লগটা বানাতে হলে তো ভিডিও করতে হবে না। মহু আন্টি ভিডিও করে তো, মহু আন্টি কই? রামা দাদারা ডিস্টার্ব করে? কখনো ডিস্টার্ব করে না রামা দাদারা কিন্তু। তাহলে তুমি কেন তোমার জিআইকে ডিস্টার্ব করছো? মহুয়া আন্টি ভিডিও করে, তারপর ওই যে পপি কিচেনে পপি আন্টিটা ভিডিও করে, ও দাদারা ওকে
मेरा विश्वास लीजिए,
হ্যাঁ,
ডিস্টার্ব করে, অর্জুন
वो अच्छा है।
উনকা উনকা
দাদা বলে যেটা আছে ডিস্টার্ব করে। তাহলে তুমিও তো তোমার জিআইকে ডিস্টার্ব করবে না, উল্টে ভিডিও করতে হেল্প করবে। কি মা, কি জামা নোস, কি সুন্দর জামা মাম্মা।
এই দাদার দোকান থেকে আমরা অনেক কিছু কেনাকাটি করেছি। দাদা খুব ভালো লোক, আপনারা এখানে আসবেন, এই দাদার দোকান থেকে নেবেন। ভাই आपका नाम क्या है?
सुरेंद्र कुमार राज
सुरेंद्र कुमार राय है इनका नाम, राजभर।
राजभर।
अच्छा, सुरेंद्र कुमार राजभर इसका नाम है।
হয়ে গেলেও। আর ও তখন তুমি ওই জলের মধ্যে যাচ্ছিলে তো জিআই ভয় পেয়ে গেছিল, যদি পড়ে যেত কি বিপদ হতো আমাদের। সেই জন্য জিআইয়ের একটু রাগও হয়েছে। একটু সময় দাও, জিআই রাগ ঠিক হয়ে যাবে। এরকম করো না মা, এতটা করা ঠিক না, একটু সময় দাও।
का जो है उसी के माध्यम से ये सब मुझे सम्मान मिला है, तो वो बोर्ड होना जरूर, उसमें मेरा नाम पता सब कुछ।
আচ্ছা আচ্ছা, প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি এসে ওনাকে সম্মান দিয়ে গেছেন। ওনার দোকান থেকে জিনিস দেখে নেবেন, ভালো লোক আছেন দাদা, দামেও একটু ঠিকঠাক করে দেবেন আপনাদেরকে।
টেনো না, টেনো না মা, টেনো না, টেনো না ওকে, ভিডিওটা করতে দাও মা প্লিজ।
আপনারা ওনার দোকানে আসবেন।
যা একটু হেঁটে আয় তো বাবার সঙ্গে।
এই দাদার দোকান থেকে আমরা অনেক কিছু কিনেছিলাম। প্রত্যেকটি জিনিস দেখুন খুব সুন্দর। তাছাড়া দাদা দামেও একটুখানি আমাদেরকে কমসম করে দিয়েছিলেন। আপনারা এসে দেখতে পারেন, মনে হয় আপনাদের ভালোই লাগবে। কেনাকাটি অনেক কিছু করে এবার আমরা চলে এসেছি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সামনে। এখানে ভেতরে ঢুকতে কুড়ি টাকা করে টিকিট নেয়। চলুন ভেতরটা দেখি। বৌদ্ধগয়ায় বোধিসত্ত্ব লাভ করার পর বুদ্ধদেব প্রথম এখানেই এসে তার ধর্মোপদেশ দিয়েছিলেন, এই সারনাথে এসে।
আমরা চলে এসেছি দিগম্বর জৈন টেম্পল দেখতে। সামনেই দেখুন যে স্তূপাটা দেখা যাচ্ছে, এটাকে বলে ধামেক স্তূপা। সম্রাট অশোক বুদ্ধদেবের মৃত্যুর পর তার অস্থি নিয়ে এই স্তূপাটা নির্মাণ করেছিলেন তার উদ্দেশ্যে। এর ভেতরে যাওয়ার কোনো রাস্তা নেই, এটা পুরোটাই এইরকমই। এবার আমরা চলে এসেছি শ্রীলঙ্কান টেম্পল মূলগন্ধা কুটির দেখতে। এটি অঙ্গকার ধর্মপাল দ্বারা নির্মিত হয়েছিল। উনিশশো একত্রিশ সালে এটি নির্মিত হয়। এই টেম্পলটা দেখে আজকের মতন আমরা আমাদের যাত্রা শেষ করব। তবে আবার পরে দেখা হবে এর পরের এপিসোডে। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।